আইপিএলে নিজেদের প্রথম আসরেই শিরোপা জিতে চমক দেখিয়েছিল Gujrat titans. পরের আসরে শিরোপা না জিতলেও হয়েছিল রানার্স আপ, কিন্তু এবার তাদের বিদায় নিতে হলো লিগ পর্ব থেকেই। গতকাল বৃষ্টিতে পণ্ডু হওয়া ম্যাচে প্লে অফে ওঠার লড়াই থেকে একেবারেই ছিটকে গিয়েছে Gujrat titans. যদিও ম্যাচটি হলেই যে Gujrat titans শেষ চারে কিংবা প্লে অফে জায়গা করে নিত সেটি তেমনটা নয়, তবে কিছুটা হলেও আশা ভেসে থাকতো গুজরাট টাইটান্সের। মোটামুটি এটা বলাই যায় যে গুজরাট টাইটান্সের প্লে অফে যাওয়ার পিছনে সবচেয়ে বাধা হয়ে দাঁড়িয়েছিল গতকালকে বৃষ্টি। অন্যদিকে এবারের আসরে লিগ পর্ব থেকে বিদায় নেওয়া তৃতীয় দল Gujrat titans. তেরো ম্যাচে তাদের সংগ্রহ এখন এগারো পয়েন্ট। তাদের আগে বিদায় নিশ্চিত করেছিল Mumbai India's ও Punjab kings. গেল আসরগুলোতে হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন থাকাকালীন Gujrat titans যথেষ্ট ভালো খেলেছে এবং একবার চ্যাম্পিয়ন এবং একবার রানার্স আপ হয়েছিল। কিন্তু হার্দিক পান্ডিয়া এবার মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন হওয়াতে একদিকে যেমন গুজরাট টাইটান্সের অবনতি হয়ে গেছে, অন্যদিকে হার্দিক পান্ডিয়া মুম্বাই যাওয়ার ফলে এবং ক্যাপ্টেন্সি করার কারণে মুম্বাই ইন্ডিয়ান্সেরও অবনতি হয়ে গেছে। এক হার্দিক পান্ডিয়া দুই দলের প্রভাব নিয়ে আপনি কি বলবেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।